হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ন্যাশনাল লাইফ ইন্সুইরেন্স কোম্পানী লিমিটেড কর্তৃক আয়োজিত কেন্দুয়া জোনাল অফিসে। আমাদের মাঝে প্রধান ও অতিথি হিসাবে আছেন জনাব পারভেজুল্লাহ খান, মনিটরিং ইনচার্জ, নেত্রকোনা। উনি আজকে আমাদেরকে মাসিক উন্নয়ন মিটিংয়ে আমাদেরকে সাড়া দেন এবং আমাদের মাঝে উনি সারা দিন ব্যাপী উন্নয়নের আলোচনা বৈঠক করেন এবং আমাদেরকে কেমনে কাজ কাজে এগোতে হবে এবং আমাদের সফলতা কেমনে অর্জন করতে হবে সেই বিষয়ে আমাদেরকে দিক দিক নির্দেশনা প্রদান করেন এবং আমরা ওনার কথা মতো কাজ করব সেই প্রতিশ্রুতি ওনাকে দেই। এবং life ন্যাশনাল লাইফ ইন্সুইরেন্স কোম্পানী বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ একটি স্বনামধন্য কোম্পানি এবং আমরা এই ওই কোম্পানির সুনাম টিকিয়ে রাখার জন্য ওনাকে আমরা প্রতিশ্রুতি দিই এবং আমরা মাঠে সব সময় আমাদের সততা নিয়ে কাজ করব সেই প্রতিশ্রুতি ওনাকে আমরা প্রদান করি। এবং উনি আজকে আমাদের এই উন্নয়ন মিটিংয়ে মুগ্ধ হয়ে আমাদেরকে ভালোবেসে আজকে আমাদের লাঞ্চ উনি নিজের পকেটে টাকা দিয়ে আমাদেরকে লাঞ্চ করান এবং সেই লাঞ্চে উনি নিজেও আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন। তো লাঞ্চে আমাদের খাবারটা হচ্ছে মুরগির মাংস, মাছ, ডিম বোনা এবং শাকসবজি। এ এগুলোর উপর আমাদের আজকে খাবারটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো আমরা সকলেই আমাদের যে প্রধান অতিথি স্যার, ওই স্যারেরকে অনেক অনেক খুশি এবং উনি যে আমাদেরকে এত ভালোবাসেন সেই ভালোবাসা আসলে ওনার সঙ্গে না মিশলে কখনো বোঝা যাবে না ওনার মন কত বড়। তো আল্লাহ আমরা ওনার জন্য সব সময় দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন, উনি যেন আমাদেরকে সব সময় পাশে থেকে ভালোবাসা দিতে পারেন। হ্যাঁ, ওনার ভালোবাসা আমরা সব সময় চাই এবং ওনাকে আমরা পাশে রেখে ওনার ছায়া ওনার ছায়া আমাদের মাথার উপর রেখে আমরা ন্যাশনাল লাইফ ইন্সুইরেন্স কোম্পানিতে কাজ করতে চাই। তো আজকে আমাদের অনেক অনেক ভালো লাগছে, আমাদের ভালোবাসা স্যার আমাদের সাথে যখন একসাথে লাঞ্চ করেন অনেক ভালো লাগছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ,
লাইফের পক্ষ থেকে আপনার দোকানে আমাদের যত স্টাফ আছে সবাইকে খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ঠিক না?
জি।
তো আপনার দোকানে খাবার দাবারের মান তো অবশ্যই ভালো।
অবশ্যই ভালো।
হ্যাঁ, সবাই তো খাওয়া দাওয়া করে সন্তুষ্ট হবে, অসন্তুষ্ট তো হবে না।
না না না।
আর যদি অসন্তুষ্ট হয় আপনার বিল কিন্তু পাবেন না, কারণ আমাদের যারা এখানে যারা কর্মী তারা সবাই কিন্তু ডেভেলপ, বুঝছেন?
দুইটা ডাইল, দুইটা ডিম আর ভাত এক্সট্রা একটা।
এনে কত কত বিল দিয়া?
যাই হোক, আমার এই ভাইয়ের দোকানে আমাদের কর্মীবৃন্দ সবাই আজকে খাওয়া দাওয়া করে অত্যন্ত।